রয়েছি আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কোনো বৃষ্টি না থাকলেও পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু গতকাল অবধি গভীর নিম্নচাপ রূপেই ছিল এবং সেটা কিন্তু আজ পরিবর্তন ঘটেছে। গতকালই কিন্তু আপডেট এসেছিল নিম্নচাপ থাকছে এবং তারপরেই কিন্তু আবারও দেখতে পাচ্ছি আমরা দেখা যাচ্ছে যে এটা কিন্তু সরাসরি ঘূর্ণিঝড় রূপ নিয়েই কিন্তু প্রভাব ফেলছে, যেটা কিন্তু এপাশে চেন্নাই, নেলোর এবং বিজয়ওয়াড়া এইসব জায়গাগুলিতে প্রভাব ফেলছে এবং প্রভাব ফেলার পর কিন্তু ক্রমশ উপর দিকে উঠে আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু প্রভাব ফেলছে এবং তারপরে কিন্তু আবারও ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে। শক্তি হারিয়ে ফেলে কিন্তু ক্রমশ এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টিপাত ঘটাবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আমরা যদি বজ্রবৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তারপরে কিন্তু আমরা যদি 10 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি কিন্তু থাকছে বজ্রপাতের সাথে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, বাংলাদেশের বিভিন্ন জেলার উপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই ঘূর্ণিঝড়টি কোথা থেকে সৃষ্টি হচ্ছে সর্বপ্রথম আমরা দেখে নেব। ঘূর্ণিঝড়টি কিন্তু সৃষ্টি হচ্ছে, আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে আসবো, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে বায়ুর ঝাপটা মোড়ে এসে। সর্বপ্রথম কিন্তু আমরা দেখব ঘূর্ণিঝড়টি কিন্তু এপাশে দক্ষিণ চীন সাগর থেকে একটি নিম্নচাপ রূপেই থাকছে, তারপরে কিন্তু ক্রমশ অগ্রসর হয়ে আস্তে আস্তে কিন্তু এপাশে আমাদের আন্দামান সাগরের ওপর থেকে যখন ক্রস করছে পোর্ট ব্লেয়ার, তারপরের থেকেই কিন্তু একটি গভীর নিম্নচাপের পরে আস্তে আস্তে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে এপাশে দক্ষিণ চীন সাগর থেকে ক্রস করে, এই দেখুন আস্তে আস্তে কিন্তু ক্রমশ প্রবেশ করলো এবং তারপরেই কিন্তু যখনই পোর্ট ব্লেয়ার ক্রস করবে তারপরে কিন্তু আস্তে আস্তে একটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এটা আস্তে আস্তে, এবং এর কিন্তু সর্বোচ্চ গাস্টিং থাকছে প্রায়, যদি আমরা দেখি যখন ল্যান্ডফল হওয়ার সময় কিন্তু সর্বোচ্চ গাস্টিং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি থাকতে পারে কিন্তু প্রায় 98 থেকে 103 কিলোমিটার। তবে সমুদ্রের মধ্যে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং থাকছে প্রায় 116 থেকে 17 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ল্যান্ডফল হওয়ার সময় 103 কিলোমিটার থাকলেও কিন্তু পরে আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াবে, প্রায় কিন্তু কোনো কোনো জায়গায় 110-11 কিলোমিটার বেগে গাস্টিং থাকতে পারে। তবে উপকূলগুলির কাছে কিন্তু মোটামুটি 55, 56 কোনো কোনো জায়গায় গাস্টিং, কোনো কোনো জায়গায় 70-80 গাস্টিং কিন্তু থাকবে। আস্তে আস্তে কিন্তু কোনো কোনো জায়গায় 90 কিলোমিটার অবধি গাস্টিং থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ বৃষ্টিও কিন্তু থাকবে ভারী পরিমাণে, এবং বৃষ্টির পরিমাণের উপর যদি আমরা নজর রাখি এর জেরে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপরেই থাকবে। আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপর বৃষ্টি থাকলেও এপাশে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ওপর, ওড়িশার ওপরও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে এর ফলে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টির প্রভাবে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সব থেকে বেশি ভারী বৃষ্টি কিন্তু এপাশে আমাদের বিশাখাপত্তনমের ওপরই দেখা যাচ্ছে। মোটামুটি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু 90 থেকে 100 মিলিমিটার অবধি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে এই আপডেটে কিন্তু পরিবর্তন ঘটবে। তবে একটাই প্রশ্ন হচ্ছে এই ঘূর্ণিঝড়ের নাম কি হতে পারে? যত সম্ভব কিন্তু বন্ধুরা এই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে শক্তি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এরপরে WMO যা আপডেট দেবে, অর্থাৎ বিশ্ব আবহাওয়া দপ্তর যা আপডেট দেবে, তারপরে কিন্তু আমরা পাবো বিশেষভাবে। এবং এরপরে কিন্তু RMCও আপডেট দেবে। RMC যতদিন না আপডেট দিচ্ছে তাহলে কিন্তু আমরা বলতে পারছি না সরাসরি এটি। আমরা কিন্তু উইন্ডির আপডেটে দেখছি আগামী 15 দিনের আপডেট, তার মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, ঘূর্ণিঝড় যে কোনো মুহূর্তে কিন্তু শক্তি বাড়াতে পারে অথবা হারাতেও পারে, যেটা আমরা এর আগেও কিন্তু লক্ষ্য করেছি বিভিন্নবার। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি থাকছে কিন্তু সর্বপ্রথম 9 তারিখ, তারপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আবারও দেখা যাচ্ছে 10 তারিখ। তবে তার আগে যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি, তাপমাত্রা কতটা থাকতে পারে, কারণ তাপমাত্রা কিন্তু অনেকটা বাড়বে সমুদ্রের উপরে ঘূর্ণিঝড় থাকলে সমস্ত দিক থেকে কিন্তু জলীয় বাষ্প টেনে নেয়, যার জেরে কিন্তু তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে 8 তারিখের দিকে বিশেষভাবে কিন্তু তাপমাত্রা তেমন কিছুভাবে বাড়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দেখা যাচ্ছে মোটামুটি 38 ডিগ্রি 35 ডিগ্রি থাকছে। তবে এর আগে কিন্তু আমরা দেখেছিলাম 40 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমেছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে 5 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 39 ডিগ্রি থাকছে তাপমাত্রা। তবে তারপরের থেকে কিন্তু আবার তাপমাত্রা নামছে 1-2 ডিগ্রি করে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এরপর যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।